Happy birthday. নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর আজকের দিনটা তো খুব আনন্দের দিন, আজকে তো ভালো থাকতেই হবে, কারণ আজকে তন্নির জন্মদিন। আর আজকে জন্মদিন, কিন্তু মেয়েটার চলছে অ্যানুয়াল এক্সাম। তো আজকেও এক্সাম আছে, আজকে আছে ফিজিক্যাল সায়েন্স। সকালবেলার জন্য পড়তে বসেছে। আর আজকে অন্যান্য দিন ওকে ভাত মাছ খাইয়েই পাঠাই, আজকে একটু লুচি করেছি, ঘুগনিও করেছি। সকালবেলা ওর বাবাকে টিফিনে দিয়ে দিয়েছি। আজকে মেয়েটা বলেছিল যে ঘুগনি করে দিতে, তো ঘুগনি আর লুচি আর হচ্ছে মিষ্টি। তো মেয়ে এই খেয়েই চলে যাবে স্কুলে। তারপর ও বেরিয়ে গেলে আমি আবার এক এক করে সব রান্নাবান্না করব, করে তারপর ও আসবে, দুপুরের মধ্যেই চলে আসবে। তারপর যেমন জন্মদিনের খাওয়া দাওয়া হয় সেই সব হবে। তো চলো আগে ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, মেয়েটা পরীক্ষা দিতে চলে যাক। ওর বাবাও সকালে অফিসে বেরিয়ে গেছে, আর মেয়েও তো একটু পরে স্কুলে চলে যাবে, সুতরাং বেশ ফাঁকা ফাঁকা থাকবে। মানে আমার শাশুড়ি মা আছেন, কিন্তু মা তো মায়ের মতো মায়ের ঘরে থাকবেন। তো আমি ফাঁকায় ফাঁকায় তাড়াতাড়ি করে সব রান্নাগুলো সেরে নেব। এই যে আজকের মেনু, সকালের ব্রেকফাস্ট লুচি, ঘুগনি আর সন্দেশ। চলো মেয়েকে দিয়ে আসি, খেয়ে নিই, কারণ অলরেডি না 9টা বেজে গেছে। দেখো আমার সাথে সাথে বেড়ালটাও চলছে।
Tata bye.
চলো ও বেরিয়ে গেল, এবার নিশ্চিন্ত। আমি ধীরে সুস্থে রান্নাবান্না করি। ঘরটরগুলো সব মোছা হয়ে গেছে, ও বেরোবার আগে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, সুতরাং অনেকটাই কাজ এগিয়ে গেছে।
আটকে গেছে, যাও সাবধানে যাও।
কালকে গোটা ছাদটা ঝাড় দিয়েছি, আজকে কি ভালো লাগছে ছাদটা দেখো। মেয়ে স্কুলে চলে গেল, মেয়ের বাবাও অফিসে, সুতরাং এখন ফাঁকা টাইম, তাড়াতাড়ি করে স্নান টান সেরে এবার রান্না করি। চলো নিচে যাই। চলে এসেছি নিচে রান্নাঘরে, আর এসে দেখো এখানে মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। প্রত্যেক বছর আমি না মাছের মাথা দিয়ে মুগের ডাল করি, কিন্তু মেয়ে এই মুসুর ডাল এই যে সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষে তেল দিই, এইটা ওর খুব ভালো লাগে। তো আমাকে বলেছিল যে মা জন্মদিনে আর যাই করো না কেন এই ডালটা তুমি করো। হ্যাঁ, তো আমিও চেষ্টা করি ও যা যা ভালোবাসে সেটাই আজকের দিনে করতে।
তো সেই কারণে এবারে আর মাছের মাথা দিয়ে মুগের ডাল করলাম না, করলাম মুসুর ডাল। আর এখানে দেখো পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর পায়েসটা একটু অল্প করেই করছি, ও খাবে, ওর ঠাকুমা খাবে। এখানে চালও ভিজিয়ে দিয়েছি ভাতে। আর ওর জন্মদিনের পায়েস আমি আর ওর বাবা খাই না। পোলাও করব বলে পোলাওয়ের চালটা মেখে রাখলাম। এখানে পায়েসের চালটা ধুয়ে রেখেছি আর মুড়িঘণ্ট চালটাও ধুয়ে রেখেছি। এই যে এখানে 5 রকম ভাজা করব, 5 রকম ভাজাটাও ধুয়ে রাখলাম। চলো এক এক করে রান্না করে নিই আজকে, হ্যাঁ, কারণ খুব স্পিডে রান্না করতে হবে, কারণ অনেকগুলো আইটেম আছে। আর মেয়ে দুপুরে আসার মধ্যে সব শেষ করব, তো তাড়াতাড়ি করে রান্না করব। তো এক কাজ করি, আগে রান্নাগুলো শেষ করে নিই তাড়াতাড়ি করে, তারপর তোমাদের সাথে আমি বলছি আজকে কি কি রান্না করলাম। আমি প্রতি বছরই, মানে ও ছোট্টবেলা থেকে প্রতি বছরই ও কতটা খায় না খায় সেটা বড় কথা না, কিন্তু আমি এইরকমভাবে পঞ্চব্যঞ্জন রান্না করে পুরো ওকে সাজিয়ে দিই দুপুরবেলাটা। আর রাত্রিবেলাটা ও ছোটো যখন থাকতো তখন একটু সবাই আসতো, পিসিরা, মামার বাড়ির লোকজনেরা, তখন একটু অনুষ্ঠান হতো। তো এখন বড় হয়ে গেছে তো, আর বেশিরভাগ ওর এই অ্যানুয়াল পরীক্ষাতেই জন্মদিনটা পড়ে। এখন বড় হয়ে গেছে বলে সেরকম আর জন্মদিনে অনুষ্ঠান করা হয় না। কিন্তু আমি দুপুরবেলা ওকে সেই যেরকম সাজিয়ে আগে খাওয়াতাম, তো এখনও খাওয়াই। এটা আসলে আমার একটা আনন্দ যে মেয়েকে নিজের হাতে রান্না করে আমি জন্মদিনের দিন একটু খাওয়াবো। আর রাত্রিবেলা একটু কেক টেক কাটে, হ্যাঁ, তো এইভাবেই জন্মদিনটা পালন করি। আর এখন যেহেতু বড় হয়ে গেছে, এখন আর সেরকম বড় করে কোনো অকেশন করি না, এখন এইরকম ঘরোয়া ছোটোতে ছোটো করে করি।
চলো আমাদের আজকে কি কি রান্না হলো, মানে তন্নির জন্মদিনের মেনু। এইখানে আছে ভাত, ভাতের সাথে এই যে 5 রকম ভাজা, আর এর মধ্যে একটু মাছ ভাজা আছে, আর এই যে ডাল। অন্যান্যবার মাছের মাথা দিয়ে মুগের ডাল করি, কিন্তু তন্নি এই যে মুসুর ডাল সিদ্ধ করে ওর মধ্যে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিই না, ওটা খুব ভালোবাসে। তো ও যেটা ভালোবাসে ওর জন্মদিনে সেটাই করি। আর ডাল ভাত, 5 রকম ভাজা, মাছ ভাজা, তার সাথে এটা হচ্ছে কাটাপোনা মাছ, এটা আমি পোস্ত দিয়ে করেছি। এটা পার্শে মাছ, এটা সর্ষে দিয়ে করেছি। আর তার সাথে করেছি এই যে মুড়ি ঘন্ট, এটা বাদ চলে গেছিলো, মুড়ি ঘন্ট। আর এখানে হচ্ছে পোলাও, আর পোলাওয়ের সঙ্গে হচ্ছে চিকেন। চিকেনটা তো কড়াতে ফুটছে, যে চিকেন এখনও উনুনেই রয়েছে, মানে গ্যাসেই রয়েছে। আর চাটনি পাঁপড়টা আর হয়নি। এত কিছু খাওয়ার পর মেয়ে আর চাটনি পাঁপড় খেতে চায় না, ওই জন্য চাটনি পাঁপড় বাদ, ও যা ভালোবাসে তাই করেছে। এই যে তন্নির পায়েসটা তুলে রেখেছি, আর এখানে বাকি পায়েসটুকু আছে। পায়েসটা অল্প করেই করেছি। আমি আর তন্নির বাবা আজকে পায়েস খাই না মেয়ের জন্মদিনে, শুধু তন্নি খাবে, ওর ঠাকুমা খাবে, আর যদি কেউ আসে হট করে সেই জন্য। আর এখানে মিষ্টি আছে, রসগোল্লা, পান্তুয়া, এটা বোধহয় লট চমচম বা কিছু মিষ্টি। তো চলো আজকের এটাই ছিল মেনু। এবার মেয়ে আসার টাইম হয়ে গেছে। ওটা ধরে থাক, টুলটা ধরে থাক, দাঁড়া, ধান দুব্বো দিচ্ছি আমি,
মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর ওকে আমি খেতেও বসিয়ে দিয়েছি। আর ওর ঠাকুমা আশীর্বাদ করবে, তারপর আমি আশীর্বাদ করব। আর বাবা তো বাড়িতে নেই আজকে, অফিসে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, এ না ধান আর দুব্বো মাথায় একটু দাও, আমার জন্য একটু রাখবে, দাঁড়া আমি তোমার হাতে তুলে দিই।
এ না, ওর মাথায় আশীর্বাদ করো। এর দেখিস মনে খাবারে না পড়ে। একটু পায়েস খাইয়ে দাও।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলছি বটে, কিন্তু এখন বাজে 8:30। আর তন্নির বাবা অফিস থেকে ফেরার পথে ওর জন্য কেক নিয়ে এসেছে। তো যেহেতু আমি আর ওর বাবা মনা বলে ডাকি, তাই কেকে মনাই লিখে এনেছি। তো চলো, মেয়ে পড়ছে, কালকে কম্পিউটার থিওরি পরীক্ষা। তো ওকে ডেকে নিয়ে এলাম কেকটা কাটার জন্য।
Birthday to you, happy birthday dear Mona, happy birthday to you.
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। আসি তবে আজ, শুভরাত্রি, সবাই ভালো থেকো।